আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দেখাবো যে কিভাবে সঠিকভাবে একটা Bybit account create করবেন অ্যান্ড কিভাবে এই যে কেওয়াইসি কেওয়াইসি ভেরিফাইড করবেন, এ টু জেড আজকে ভিডিওতে দেখাবো। অবশ্যই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম চলে আসবেন আপনার ফোনে এই যে গুগল প্লে স্টোরের মধ্যে। গুগল প্লে স্টোরে আসার পর কী করবেন, এখানে গুগল প্লে স্টোরের নিচে সার্চের একটা অপশন দেখতে পাবেন, ওখানে যাবেন। এখানে যাওয়ার পর সার্চ করবেন বাইবিট লিখে সার্চ করবেন, B Y B I T Bybit. Bybit লিখে সার্চ করার পর আপনার সামনে কিন্তু বাইবিট যে এক্সচেঞ্জারটা চলে আসবে, যে দেখুন বাইবিট। তো এটা আপনি কি করবেন, ইনস্টল করে নেবেন। এখানে আপনার এখানে ইনস্টল লেখা থাকবে, ইনস্টলের উপর ক্লিক করে দেবেন। ইনস্টলের উপর ক্লিক করার পর আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেন লেখা আসবে, এখানে ওপেনের উপর একটা ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। আপনি কী করবেন, এখানে সাইন আপ লেখা রয়েছে, সাইন আপের উপর একটা ক্লিক করে দিবেন। এই যে দেখুন সাইন আপ লেখা আসবে, সাইন আপের উপর একটা ক্লিক করে দিবেন। সাইন আপের উপর ক্লিক করার পর এখন আপনার সামনে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে এখানে ইমেল দিয়ে আপনি খুলতে পারবেন, দ্বিতীয় হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে খুলতে পারবেন। তো আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা ইমেল দিয়ে করুন, এটা আপনাদের জন্য ভালো হবে। এখানে একটা ইমেল লিখে দিবেন। তো আমি একটা ইমেল দিয়ে দিলাম। ইমেল দেওয়া হয়ে গেলে এখন এখানে কি করবেন, এখানে পাসওয়ার্ডের বক্সে আপনি পাসওয়ার্ড লিখবেন। পাসওয়ার্ড অবশ্যই আপনি চেষ্টা করবেন, এই যে এখানে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, অ্যাট the rate of রয়েছে, আশ্চর্যবোধক চিহ্ন রয়েছে, এই যে ডলার আইকন, এইগুলো দিয়ে অবশ্যই কিছু এগুলো দিবেন। তারপর হচ্ছে কিছু ক্যাপিটাল লেটার দিবেন, কিছু স্মল লেটার দিবেন, আর দুই একটা সংখ্যা দিয়ে পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তো আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। পাসওয়ার্ড দেওয়ার পর এখন কি করবো, এখন এই যে দেখুন এখানে নিচে রেফার কোড আছে, এখানে উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে এই যে একটা রেফার কোড বসানোর অপশন রয়েছে, আপনি চাইলে আমাদের রেফার কোডটা ইউজ করতে পারেন। এই যে আমাদের রেফার কোড হচ্ছে B O six D P B N, এটা আমাদের রেফার কোড, এটা আপনি চাইলে ইউজ করতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা কপি করে এটা ইউজ করলে আপনারা কিন্তু এক্সট্রা প্রফিট হবে। এই যে আপনারা কিন্তু বিভিন্ন অফার পাবেন, ভালো ভালো অফার শো করবে আপনাদের সামনে, ওই অফারগুলোতে আপনারা জয়েন করতে পারবেন, ভালো অফার দিবে যদি রেফার কোড ইউজ করেন। তারপর হচ্ছে এখানে একটা বক্স রয়েছে, এই বক্সের উপর একটা টিক দিয়ে দিবেন। বক্সে টিক দেওয়া হয়ে গেলে এখানে সাইন আপ লেখা চলে আসবে, সাইন আপের উপর একটা ক্লিক করে দিবেন। সাইন আপের উপর ক্লিক করার পর আপনার সামনে একটা ক্যাপচা আসবে। আপনি কী করবেন, এই যে এখানে হোল্ড করে ধরে আস্তে আস্তে এদিকে টানবেন, টানে এই যে এখানে যে বক্সটা রয়েছে এই বক্সটা এই বক্সের উপর পর্যন্ত নিয়ে আসবেন। তো আমি এই যে আপনার দেখাচ্ছি, আস্তে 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 টানবেন, টানলে এই বক্সটা কিন্তু ওটার উপর যখন বসে যাবে তখন আপনি কী করবেন, আস্তে ছেড়ে দেবেন। ছেড়ে দিলে আপনার এটা ভেরিফাইড সাকসেস হয়ে যাবে। এখন এই যে দেখুন আপনার কিন্তু জিমেলের মধ্যে একটা কোড চলে গেছে, যে এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে verification code send, check your inbox or spam folder, অর্থাৎ আপনি আপনার জিমেলে ইনবক্স অথবা স্প্যাম ফোল্ডার চেক করতে বলা হয়েছে। তো আমি চলে যাচ্ছি জিমেলের মধ্যে।
তো প্রিয় দর্শক, এই যে দেখুন আমার সামনে কিন্তু এই জিমেলটা আসছে, এই যে বাইবিট সিকিউ এই যে Bybit security code for your Bybit account, এই জিমেলটা আমার কাছে আসছিল মাত্র। তো আমি কি করবো, এখন কোডটা কপি করে নেব। কপি করে আমি আবার চলে যাব বাইবিটের মধ্যে। আসার পর এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে দিব। কোড পেস্ট করার পর কিন্তু এই যে আমার সামনে এরকম একটা অপশন চলে আসছিল, এই যে welcome to Bybit in verify your account. আমার কিন্তু Bybit account খোলা সাকসেস হয়ে গেছে। এখন আমি Bybit account verify করতে হবে এনআইডি কার্ড দিয়ে। তো কিভাবে ভেরিফাই করবেন সেটা দেখাচ্ছি, অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন। এখানে কিন্তু এই যে ভেরিফাই নাও লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে এই যে দেখুন আমার অ্যাকাউন্টটা কিন্তু আনভেরিফাইড শো করতেছে, তো আপনার অ্যাকাউন্টটাও কিন্তু আনভেরিফাইড এখন। তো ভেরিফাই করার জন্য কি করবেন, এখানে এই যে দেখুন ভেরিফাই নাও লেখা রয়েছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, এটার উপর ক্লিক করার পর এখন উপরে অটোমেটিকলি যে আপনার কান্ট্রি বসে যাবে। তো আপনি যে কান্ট্রি আছেন যদি সিলেক্ট অটোমেটিক না হয় তাহলে এখানে ক্লিক করে আপনি কান্ট্রি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি বাংলাদেশি তাই এখানে বাংলাদেশ শো করছে, আমি আর কিছু সিলেক্ট করতে লাগবে না এখানে। তারপর হচ্ছে এখানে এখানে ডকুমেন্ট টাইপস রয়েছে, এই যে দেখুন আইডি কার্ড রয়েছে, ড্রাইভিং লাইসেন্স আছে, তারপর পাসপোর্ট রয়েছে, রেসিডেন্স এই যে পারমিট রয়েছে। তো আপনার কাছে যেটাই আছে আপনি ওটা দিয়ে করতে পারেন। আইডি কার্ড থাকলে আইডি কার্ড দিয়ে করবেন, ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স দিয়ে করবেন, পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিয়ে করবেন। অবশ্যই যার I D card, passport, driving licence তাকে কিন্তু অবশ্যই ফেস ভেরিফাই করতে হবে। তাই এমন কারো আইডি কার্ড দিয়ে করবেন যিনি আপনার সাথে আছে, বা আপনি আপনার নিজের কার্ড থাকলে তো কোনো সমস্যাই নেই, অবশ্যই কিন্তু ফেস ভেরিফাই করা লাগবে, আগে এটা খেয়াল রাখবেন। তো আমি আইডি কার্ড দিয়ে করবো, এই জন্য আইডি কার্ড সিলেক্ট করে দিলাম। আইডি কার্ড সিলেক্ট করার পর এখন কী করবো, এখন এখানে কনফার্ম রয়েছে, কনফার্ম উপর একটা ক্লিক করে দেবো। তো প্রিয় দর্শক, এখন এখানে একটা লেখা চলে আসছে যে I am a residence of or live in, অর্থাৎ মানে আপনি কি ইউএসএ বাস করেন কিনা, অর্থাৎ আমেরিকার বাসিন্দা কিনা। তো এখানে কিন্তু উপরে একটা অপশন রয়েছে অল কান্ট্রিজ এক্সপার্ট ইউএসএ, একটা হচ্ছে, আরেকটা হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। তো আপনি কী করবেন, যেহেতু আমরা ইউএসএ থাকি না, আমেরিকা না, তাই আমরা কি করব, উপরের বক্সে টিক দিব। তো যারা আমেরিকান তারা কিন্তু এই বক্সে দিবে, আমরা যেহেতু আমেরিকান না তাই আমরা অবশ্যই উপর বক্সে ক্লিক করব। উপর বক্সে ক্লিক করার পর এখন কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ উপর একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ উপর ক্লিক করার পর আপনার ক্যামেরা চালু হয়ে যাবে, অথবা পারমিশন চাবে, তো আপনি পারমিশন চালিয়ে দিয়ে নেবেন, আর চালু হয়ে গেলে তো হয়েছে। এই যে আমার কিন্তু ক্যামেরা চালু হয়ে গেছে। তো এখন এই যে অবশ্যই আইডি কার্ডের পিকটা সুন্দর মতো তুলতে হবে। তো প্রিয় দর্শক, যখন আপনার আইডি কার্ডের পিক তোলা হয়ে যাবে আপনি একটু জুম করে দেখার চেষ্টা করবেন যে আইডি কার্ডের পিক সুন্দর মতো আসছে কিনা, পড়া যায় কিনা স্পষ্ট। যদি পড়া যায় তাহলে আপনি কি করবেন, এই যে ডকুমেন্টস is readable লেখা রয়েছে এখানে উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আপনাকে আইডি কার্ডের ব্যাক ফিটের ছবি তুলতে হবে। প্রথমবার কিন্তু আইডি কার্ডের সামনে ফিটের ছবি তুলছেন, এখন তুলতে হবে আইডি কার্ডের যে back side of I D card, I D কার্ডের পিছনে ফিটে আপনার ছবি তুলতে হবে। তো আমি আইডি কার্ডের পিছনে ফিটের ছবিটা তুলে দিচ্ছি।
আইডি কার্ডের পিছনে পিঠের ছবি তোলার পর আপনি কনফার্ম হবেন আপনার আইডি কার্ড যেটা পিকটা তুলছেন এটা কি স্পষ্ট পড়া যায় কিনা, আপনি এটা অবশ্যই খেয়াল রাখবেন। খেয়াল করার পর আপনি যে ডকুমেন্টস is readable লেখা রয়েছে এখানে উপর ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখন আপনাকে চালু হয়ে যাবে ক্যামেরা। তো আপনি কি করবেন, আপনার ফেস ভেরিফাইটা করে নেবেন। তো আমি আমার ফেস ভেরিফাই করে নিচ্ছি, যেহেতু আইডি কার্ডটা আমার নিজের। অবশ্যই প্রথমে মুখটা এভাবে সার্কেলের ভিতরে রাখবেন। রাখার পর আপনি কি করবেন, মোবাইল নাড়াচাড়া করবেন না, শুধু স্ট্রংভাবে ধরে রাখলে কিন্তু এই যে দেখুন your face scan successful লেখা চলে আসছে। তো অবশ্যই এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এই যে আমি যদি আপনাদের দেখাই, এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে এই যে দেখুন আপনার কিন্তু এখানে মধ্যে এই যে এখানে আনভেরিফাইড লেখা থাকবে, আনভেরিফাইড লেখা থাকে। এখানে আপনি যদি একটু অপেক্ষা করেন আপনার এখানে কিন্তু এই যে রিভিউতে চলে যায়, এটা অবশ্যই রিভিউতে চলে যায়। তো কিছুক্ষণ অপেক্ষা করলে কিন্তু আপনার এটা সাকসেসফুলভাবে ভেরিফাই হয়ে যাবে। তার জন্য অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করবেন। এই যে দেখুন এখানে রিভিউতে থাকবে। তো আমি যেহেতু আমারটা দিয়ে আগে একবার ট্রাই করছিলাম, আমি আগে আমার আইডি কার্ড দিয়ে কিন্তু একবার কেওয়াইসি করে ফেলছি, এই জন্য আমারটা ফেল লেখা চলে আসছে। আপনাদেরটা কিন্তু এখানে রিভিউ থাকবে। এখানে পাঁচ থেকে পাঁচ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে নর্মালি আপনারটা হয়ে যাবে। পাঁচ মিনিট থেকে কিন্তু এক ঘন্টার মধ্যে নর্মালি কেওয়াইসিটা সাকসেস হয়ে যায়। যাদের যে পাঁচ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে হবে না তাদের কিন্তু চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। কেওয়াইসি হয়ে গেলে আপনাদের কিন্তু এখানে ভেরিফাইড লেখা চলে আসবে। তো প্রিয় দর্শক, এই যে দেখুন আপনাদের কিন্তু ঠিক যখন সাবমিট করবেন তখন ঠিকই এরকম এই যে এখানে রিভিউ লেখা চলে আসবে। দেখুন এই যে রিভিউ লেভেল এক সাবমিশন, অর্থাৎ verification is expected to be completed within চব্বিশ twenty four hours and will be noticed on you is done. অর্থাৎ এখানে বলা হয়েছে আপনার এই যে এক আপনি যে সাবমিট করছেন কেওয়াইসিটা এখানে কিন্তু চব্বিশ ঘন্টা পর্যন্ত ওরা সময় নিতে পারে, ততক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। আর যদি আপনার কাজটা সম্পূর্ণ হয়ে যায় তাহলে আপনাকে নোটিস করা হবে। যে দেখুন এখানে কিন্তু স্পষ্ট লিখে দিয়েছে। তো প্রিয় দর্শক, যখন কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার কেওয়াইসি ডান হবে তখন কিন্তু এই যে এখানে ভেরিফাইড আইডি এরকম সবুজ একটা টিকমার্ক লেখা চলে আসবে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, আপনাদের কিন্তু এখানে এই যে কেওয়াইসিটা ওয়ান লেভেল ভেরিফাইড ডান হয়ে গেছে অলরেডি। তো টু লেভেল ভেরিফাই কীভাবে ডান করবেন ওটা কিন্তু পরবর্তী একটা ভিডিওতে অবশ্যই দেখা দিব। আপনারা ততক্ষণ কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন, আমার Telegram Channel ফলো জয়েন থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।